Hello friends, R S family Swapna ব্লগে তোমাদের অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো ফ্যামিলির সবাই মিলে উল্টো রথ দেখতে চলে আসলাম। তো যেহেতু আমার শরীরটা একদমই ভালো না, আর সত্যি কথা বলতে আমি এই ভিড়ভাড়টা একদম পছন্দ করি না গো, তো খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, ফ্যামিলির সবাই আসছে আর আমি না আসলে তোমাদের দাদাভাই প্রচণ্ড রাগ করছিল। তো এদিকে তোমাদের দাদাভাই সোনাকে ক্যারি করছে, কারণ আমার শরীরটা একদমই ভালো না, তার উপরে আমি ব্লগ তুলছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে চোরের ভয় লাগে জানো তো, তো স্ট্যান্ডও আমি আনিনি, আমি হাত দিয়ে যেভাবে হোক তুলছি একটু কষ্ট করে। তো হাতটাকে ছিনিয়ে নিয়ে চলে যাওয়ারও ভয়, এটাও ভয় লাগছে। তো চলো একটু দেখি, চেষ্টা করি তুলে তোমাদেরকে দেখানোর। আর প্রচণ্ড কাদা হয়েছে, কারণ বৃষ্টি হয়েছে গো উল্টো রথে। সোজা রথটা খুবই ভালো গেছে, কোনো বৃষ্টি হয়নি, আর উল্টো রথে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার ফলে কাদা খুব। আর এখানে নাগরদোলা চাপার জন্য দেখো প্রচুর লম্বা একটা লাইন পড়েছে। আর সত্যি কথা বলতে মেলাঘাটে আসলে আমার এই যে চাপার ব্যাপারটা আমার যেন একদম মাথার থেকে মানে নিই না, কারণ আমার ভীষণ মাথা ঘোরে গো, আমার ভয়ও লাগে খুব। তো অনেকে নাগরদোলা পছন্দ করে, তারা চাপে। আর চলো একটু দোকান পাশেরই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো আমাদের এখানে বেশ অনেকটাই জায়গা জুড়ে মেলাটা বসে, আর খুব সুন্দর দোকান পাশারিও বসে, এমনকি তোমার নাগরদোলা, বাচ্চাদের নাগরদোলা সব কিছুই। তো চলো সোনার বায়না, সোনা নাগরদোলা চাপবে, তো সোনাকেও চাপানো হবে। ছোট ছোট যে কটা নাগরদোলা পেরেছে সোনা কিন্তু চেপেছে। আর তোমাদের দাদাভাই এদিকে চুজ করছে সোনার জন্য কোন চশমাটা নেওয়া যায়। তো ফাইনালি তোমাদের দাদাভাই চুজ করেই নিয়েছে যে এই চশমাটাই সোনার জন্য নেওয়া হবে। কিন্তু আমি বললাম যে লালটা কিন্তু ভালো লাগছে, বলছে না এটা ভালো লাগছে, চলো এটা পরে বলবো বিষয়টা। তো এইদিকে দেখো কত সুন্দর শিবলিঙ্গ, তারপরে ছোট ছোট পাথর বাটি, বড় বড় পাথর বাটি। তো খুব পছন্দ হয়েছিল নেওয়ার জন্য, কিন্তু নিলাম না, পরে একদিন এসে নিয়ে যাব, কারণ এখনও অনেক দিনই থাকবে আমাদের এখানে। পাশাপাশি যেহেতু আমাদের রথ, আর সর্দারহাটি রথ কিন্তু খুবই বিখ্যাত। তো চলো একটু ফুচকা খেয়ে নিই, আর তারপরে একটু ফুচকার পরে খেয়ে নেবো কুমকুম। তো এই জিনিসটা সত্যিই আমি কোনোদিন খাইনি। তো আমার ননদ বলল তাহলে তুমি খাও বৌদি। তো আমি বলছি না গো খাবো না, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে। তো ঠান্ডা একে লেগে রয়েছে, কিন্তু আমি না ঠান্ডাটাই পছন্দ করি গো। তো আমি আর না করলাম না, খেয়ে নিলাম। তো এদিকে চলে আসলাম এগরোল, তারপরে চাউমিনের দোকানে। আর এগরোলটা আমি খুব একটা পছন্দ করি না, যার ফলে তোমাদের দাদাভাই বলল চাউমিন খাবে, তো আমি বললাম তো দাও চাউমিনই দাও। তো চাউমিন খাচ্ছি, আর চাউমিনটা সত্যি খুব টেস্টি বানিয়েছিল। তো এদিকে গজা, জিলাপি, বাদাম সব কিছুই এখানে গরম গরমই ভাজছে আর গরম গরমই নেওয়া হবে। তো বাবা বলল যে চলো একটা করে সবাই আইসক্রিম খেয়ে নিই। আমার তো মেলা ঘোরা একদম কমপ্লিট। তো চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক। তো ব্লগটা বাড়িতে গিয়ে এন্ড করছি, সঙ্গে থেকো।
অবশেষে রথ দেখা একদম কমপ্লিট, বাড়িতে চলে এসেছি। তো প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য রাস্তায় আর তোমাদেরকে মানে জানানো হয়নি কিছু যে ব্লগ এন্ড করছি। তো দেখো বাড়িতে এসে ব্লগটা আমার শেষ করতে হচ্ছে। তো মেলায় ঘুরলাম, ভালোই ঘুরলাম। আর গেছি কিন্তু সাতটার দিকে, আর এখন কিন্তু দশটার বেশি হয়ে গেছে, অনেকক্ষণ সময়ই ঘুরেছি। তো কিছু কিছু জিনিস কিনেছি, তো আজকে ব্লগে দেখাচ্ছি না, সেটা নেক্সট ব্লগে দেখাবো তোমাদেরকে। আর প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, কথা শুনে বুঝতেও পারছো। তো চলো এখন আর বেশি বকবক করছি না, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণে সুস্থ থেকো, সবাই ভালো থেকো।